আব্বা যে কোনে গেল? এই এসএসসি পরীক্ষা চারবার দিলাম, তাও পাস করে পারলাম না। আর কয়বার পরীক্ষা দেওয়া লাগবে আল্লাহ জানে। বাপে এত করে কই যে আমি আর পরীক্ষা দেবো লয়, এখন কাম করে খাই। না, হে কোনো কথাই শুনি না। যাই, আজকে একটু যাবো তে দোয়া মোয়া নিয়ে আসি। কোনে যে গেল আব্বা।
কি করি, সাল পাল তো লেখাপড়া করবেন না, মান সম্মান সব শেষ হয়ে গেল। সাল পালের সামনে পরীক্ষা, ঠিক মতো পড়ে না কিছু না।
আব্বা।
কি হয়েছে?
চারবার তো পরীক্ষা দিলাম, এসএসসি পরীক্ষা পাস করে পারলাম না। আমি বারবার কই যে আমি আর লেখাপড়া আমার দ্বারা হইব না, আমি আর এটা করবে চাই না। তুমি এখন ছাড়ো না, আমি পরীক্ষা দেবার যাচ্ছি, এসএসসি পরীক্ষা আজকে থেকে শুরু, তাহলে একটু আমাকে দোয়া করে দাও।
আচ্ছা, তুই তো পরীক্ষা দিবে চাইছিস, যাচ্ছিস, হ্যাঁ। তুই কি লেখাপড়া করছিস, তুই পরীক্ষা দিবে যাচ্ছিস?
লেখাপড়া করলাম না, কি করলাম হারা বছর?
তুই রাত দিন 24 ঘন্টা এই ফেক্স, এই মোবাইল টেপোস, এই আইডি দেওস, তুই কি পরীক্ষা তোর পাস আসবো?
লেখলি পারে পাস আসবো, পাস আসবো লাগে।
ওই করে লেখাপড়া করলে পরীক্ষায় পাস আছে।
এখন হলো সুবিধা দিছে সরকার, এখন তো আর মনে করো তোমার ওই পড়ে বা পাস করা লাগে না, লেখলি পারে পাস।
তারপরে লেখলি পারে পাস।
হ্যাঁ।
এই মুহির কথা তো লেখলি পাস।
ও তাহলে তুমি দোয়া করে দাও আমাকে, লেও।
তোমার লাগে সাল দোয়া করলে পরীক্ষায় পাস আসবেন না।
হুনি বাপ মার দোয়া হলো বড় দোয়া।
বড় দোয়া হলে কি হবে? লেখাপড়া করলে কি দোয়া নিলে হেতে পরীক্ষায় পাস আসে?
তো রাত বেলায় তো পড়লাম আমি।
তুই হারা রাত আমি এই ফোন টিপতে দেখতে তুই পড়স কখন?
ফোন কখন টিপলাম? রাত বেলা তো পড়লামই আমি।
রাতে ফোন টেপোস, টেপোস, দিনের বেলা ফোন টেপোস, পড়স কখন?
তুমি দোয়া করে দাও তো আমাকে, পরীক্ষা দেওয়ার যাওয়ার সময় হয়ে গেছে।
না, দোয়া করে দিছি, যা।
ওবা করে দোয়া করলে হবে, ভালো করে মাথা একটু দোয়া করে দাও।
পরীক্ষা দিয়ে ফাইন করে মাথা আসছে তো পরীক্ষা দিয়ে গেছে, তারপরে দোয়া করবো না।
তা দোয়া করবে লয়।
যা।
ভাই রে, তুই এনে খেত নিয়ে যাচ্ছিস, আমি পরীক্ষা দিয়ে যাবো।
খেত নিরাবো লাই কি করবো ভাই?
চারবার পরীক্ষা দিলাম, তাও পাস করবে পারলাম না। তোদের এত করে কই যে আমার দ্বারা আর লেখাপড়া হইব না, আমাকে এখন তোরা মুক্তি দে। তোরা তো তাও হনস না, এই জন্য টিয়া পয়সা খরচ করে আমাকে লেখাপড়া করাস। আমি তো চারবার গেলাম ফেল, এবারে যে ফেল যাবো না, এর ভিতর কোনো ভুল নাই।
এই যে সহে কি কামলা দেস তুই, সহে যদি কামলা দিলি নি, তাহলে বুঝলি নি যে সহে পাইট বেচার কি জ্বালা।
আমি তো তোকে হেঁটেই কই যে আমি লেখাপড়া করবো না, সহে আমি পাইট বেচে খাবো তোর হাতে। তোরা তো এটা বোঝস না।
এই এত টিয়া পয়সা যে পাইট বেচে বেচে পরে বাড়ি পাইট বেচে বেচে যে এত টিয়া পয়সা যে তোকে যে দিয়ে দিছি, এই টিয়া কি আমার কি বিফল হইব? আমি যে গ্রামের মানুষের কাছে যে কইছি যে আমার বাইক আমি বড় অফিসার বানাবো, তাহলে কি আমার স্বপ্নটা কি ব্যর্থ হয়ে যাইব? তুই কি করস? তোকে এনতে টিহা দেই, পড়া বাড়ি কাম করে টিহা পয়সা আমি রাইতে দিনে খাইতে এলা গোছা দিয়ে দেই। আর তুই যা ভোট খেলবার যাস, তুই যা এলা ফোন টেপোস, কোন ছেড়ি হাতে যা আল্লাহ মন কর ফিল্ডিং মারস, লাইন মারস, তুই তো পড়ার কথা তুই কস।
এই আমি সেরি গাড়াতে ফিল্ডিং মাই না, খালি রাতে একটু হয়, রাত 12টা 2টা পর্যন্ত ফ্রি ফায়ার খেলি, এইটি এই তো আমি সেরি গাড়াতে ফিল্ডিং মারবো কে?
যেসব মেয়েরা এখন লেখাপড়া করে পরীক্ষা করে পাশ করে বাড়া আসে, আর তুই কি করতে চাস? তোকে যে টিহা পয়সা যে দেই, তুই কি আমাকে এইসব টিহা পয়সা তুই কি করে পারস?
তা আমি তো কই যে আমার আর লেখাপড়া হয় বলে, আমি আমার মাথায় ক্যাচ করে না, আমার মাথা বড় বলে খালি গোবর।
তোর মাথা বড় গোবর হলে পারে, তুই আমাকে আর মুহির পাশে তাকাস না, তুই সব সময় খালি ফোনেই সেরি গেরাতে কথা কস।
ও তাহলে আজকে তার পরীক্ষা, তুই দোয়া করে দে। আব্বার কাছে গেছিলাম, আমাকে দোয়া করে না, হে মানুষ যে আবল তাবল করে রাত বেড়া ফ্রি ফায়ার খেলো, ফোন টেপো, আইডি চালাস, নানান কথা। তুই দোয়া করে দে যে শরীরে খারাপ হয়েছে, পরীক্ষা দেবে যা লাগবো।
ওই তো লাইলে তো ওই সেরি গার লাইলে তো পরীক্ষাতে পাশ করে পারস না। এখন তোকে আমি কি করবো এখন?
চারবার ফেল গেছি, এবার আমার পাস করাই লাগবো।
হ্যাঁ, এবারে পাশ না করলে কল আমি কল আরে টিহা পয়সা কল আর দিয়ে পারবো আমার সংসার কিন্তু আব্বা তো দিবই নয়।
আচ্ছা তুই দোয়া করে দে একটু।
এখন আমি যাওয়া মান তোকে জোর জবি করে দিলাম, তুই ঠিক মতন লেখাপড়া করে এইবার কিন্তু পাশ না করে ফেলি তো তোকে আমি টিহা পয়সা আর দেবো লাই।
আচ্ছা ফির আমি চেষ্টা করে দেখবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে দোয়া করে দিলাম, উদার বলে তুই ভালো করে লেখাপড়া করে মন দিয়ে পড়ে আসিস।
হ্যাঁ আচ্ছা আমি গেলাম তাহলে।
হ্যাঁ যা, আমার কিন্তু খ্যাত নিয়ে হারা লাগবো এখন, না হলে মালিক আবার টিহা দিবেন না আমার।